কল্পনা করুন, সময়কে গণনা করার এমন এক যন্ত্র যা সূর্য, চাঁদ, গ্রহ নক্ষত্রের গতি আগেভাগেই বলে দিতে পারে। আর সেই যন্ত্র আজ থেকে দুই হাজার বছর আগেই বানানো হয়েছিল। এটি কি মানুষের কাজ নাকি ঈশ্বরদের? আজ আমরা জানব সেই রহস্যময় যন্ত্রের গল্প, টাইম ক্যালকুলেটর অফ গডস, যাকে বলা হয় পৃথিবীর প্রথম কম্পিউটার। উনিশশো এক সাল, গ্রিসের একটি দ্বীপ অ্যান্টিকাইথেরা। সমুদ্রের নিচে ডুবে থাকে এক প্রাচীন জাহাজ থেকে উদ্ধার হয় মরিচা ধরা এক ধরনের ধাতব বস্তু। প্রথমে সবাই ভাবল এটা কোনো ভাঙ্গা মূর্তি, কিন্তু পরে বিজ্ঞানীরা লক্ষ্য করলেন এর ভেতরে আছে দাঁতওয়ালা গিয়ার, সূক্ষ্মভাবে কাটা দাঁত, এমনকি চাকা। এটি ছিল কিছু একটা অংশ, কিন্তু কি? দশকের পর দশক গবেষণা চলতে থাকে। অবশেষে এক্স রে ও থ্রি ডি স্ক্যানের সাহায্যে ধীরে ধীরে স্পষ্ট হয় এক অবিশ্বাস্য যন্ত্রের অবয়ব। এক যন্ত্র যেটি সময় গণনা করত, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের ভবিষ্যদ্বাণী করত, এমনকি চাঁদের রং পরিবর্তন পর্যন্ত দেখতে পারত। বিজ্ঞানীরা নাম দিলেন অ্যান্টিকাইথেরা মেকানিজম। এটি শুধু একটা ঘড়ি ছিল না, বরং এটি ছিল এক আধুনিক জ্যোতির্বিদ্যা ক্যালকুলেটর, যেখানে সূক্ষ্ম গিয়ারিং সিস্টেম দিয়ে হিসাব করা যেত সূর্য, চাঁদ, এমনকি গ্রহের গতি। এতে ছিল তিরিশটিরও বেশি ব্রোঞ্জ গিয়ার, যেগুলোর প্রতিটি কাজ করত পরস্পরের সাথে সমন্বয় করে। আধুনিক বিজ্ঞানীরা হতবাক, এমন প্রযুক্তি তো চোদ্দোশো শতকের আগে পৃথিবীতে কেউ জানতো না। প্রশ্ন হচ্ছে, কিভাবে দুই হাজার বছর আগে মানুষ এমন যন্ত্র বানাতে পারল? কে বানিয়েছিল এটা? হিপারকাস, আর্কিমিডিস, নাকি কেউ আরও বেশি উন্নত? অনেকেই বলেন এই জ্ঞান ছিল ঈশ্বর প্রদত্ত, আবার কেউ বলেন এটা ভিন গ্রহীদের প্রযুক্তি। যন্ত্রটা আজও সম্পূর্ণরূপে বুঝে উঠতে পারেনি মানুষ। তবে একটা বিষয় নিশ্চিত, এই যন্ত্র আমাদের অতীত সম্পর্কে ভাবনার দরজা খুলে দেয়। আপনি কি মনে করেন অ্যান্টিকাইথেরা মেকানিজম সত্যি মানুষ বানিয়েছে, নাকি নাকি এটা ছিল এক টাইম ক্যালকুলেটর অফ গডস? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।